sukto রান্না করতে গেলে তো প্রচুর পরিমাণে তেল লাগে, বিশেষ করে সবজিগুলো সবই কিন্তু ডিপ ফ্রাই করতে হয়। সেদ্ধ sukto খেয়েছেন কি কখনো? মানে সেদ্ধ, প্রায় সেদ্ধই বলতে পারেন, সেরকম sukto কি খেয়েছেন কখনো? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের শুক্তোটাকে কিন্তু একদম সেদ্ধ শুক্তোই বলতে পারেন। মানে আমি এই রান্নাটা এমনভাবে করেছি যেটার মধ্যে এই সবজিগুলোর পুষ্টিগুণ আর টেস্ট দুটোই কিন্তু পুরো মাত্রায় বজায় থাকবে। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের recipe বানানোর জন্য বেগুন বাদ দিয়ে সব সবজি মানে আলু, পেঁপে, কাঁচকলা, বরবটি, উচ্ছে সব কিছুই কিন্তু লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে শুধুমাত্র বেগুনটা অল্প পরিমাণ তেল দিয়ে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজতে বসিয়ে দিলাম। এটা একদম কম তেলে ভাজবো। আর এটা যখন ভাজবেন তখন আঁচটা একদম লো ফ্লেমে রেখে বেগুনটা ঢাকা দিয়ে দেবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটা ভেজে নিতে থাকি। আর আপনাদেরকে সেই কথাটা ততক্ষণ মনে করিয়ে দিই যে video টি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে recipe কেমন লাগলো। তো এই যে বেগুনটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো আর একটু সেদ্ধ হবে। তো উল্টে পাল্টে এরকম করেই ভেজে নিয়ে আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন যে কতটা কম তেল আমি এখানে ব্যবহার করেছি। তো ওই তেলে ভেজে নিয়ে বেগুনটা তুলে নিয়েছি। এবারে ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। তারপর দেব কালো জিরে। ফোড়নে আজকে কালো জিরে দিচ্ছি, আপনারা গোটা জিরেও দিতে পারেন, কিন্তু শুক্তোতে কালো জিরেটা দিলেই বেশি স্বাদ লাগে। তো এই যে কালো জিরেটা দিয়ে আমি একটা বাটা মশলার পেস্ট এখানে নিয়েছি, সর্ষে, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা। আদা কিন্তু শুক্তোতে সবাই দেয় না, কেননা কাঁচকলা যেহেতু দেয়া থাকে সেই জন্য বলে নাকি আদা দিতে নেই। তো আমি কিন্তু শুক্তোতে একটু আদা দিই। আদা দিলে না একদম স্বাদটা মানে অরিজিনাল স্বাদটা আসে, খেতে খুব ভালো লাগে। আর এই এইটা দিয়ে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প হলুদ গুঁড়োও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ সবজিগুলো যেহেতু সেদ্ধই করা থাকে সেজন্য মশলাটা একটু কষিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যায় ঝটপট। আর দেখবেন জ্বর সর্দির মুখে একটু তেতো খেতে কিন্তু খুব ভালো লাগে, মুখের স্বাদটা ফেরে। আবার এরকম পাঁচমিশালি সবজি একটু কম তেল দিয়ে রান্না করলে সেটাও কিন্তু শরীরের জন্য আমাদের খুব হেলদি। তো এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ দিয়ে আর লবণ দিয়ে যে সবজিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি। আর বেগুনটাও দিয়ে দিলাম, ওটা তো ভাজাই আছে। তো এবারে ঝোলটা একটু ফুটবে।
রান্না করতে করতে হঠাৎ মনে পড়লো আমি তো ঝালই দিতে ভুলে গেছি। একমাত্র বাটা যেটা মশলা দিয়েছি সেটাতে অল্প পরিমাণ লঙ্কা বেটে দিয়েছি, এমনি তো আদার্স আর ঝাল দিইনি। তো দুটো কাঁচা লঙ্কা গোটাই ফেলে দিচ্ছি, এটা ঝোলেই সেদ্ধ হয়ে যাবে। আর আরেকটা কি বলুন তো, বাচ্চারা উচ্ছে খেতে চায় না, তেতো জিনিসটা তাদের একদমই পছন্দ নয়। তো আমি আজকে যেভাবে রান্না করেছি তাতে কিন্তু শুক্তোটা খুব একটা তেতো হবে না, যেহেতু আমি এটার মধ্যে একটু পোস্ত অ্যাড করেছি সেই জন্য এটার তেতো ভাবটা অনেকাংশেই কমে যাবে। আর করলার যে একটা তেতো ভাব থাকে সেটা ভেজে দিলে একটু বেশি মনে হয় আমার। তো আমি আজকে সেদ্ধ করে নিয়েছি, তো সেই জন্য সব সবজির সাথে যেহেতু সেদ্ধ করেছি করলার তেতো ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো চলুন, এটা আপনাদের বাচ্চাদের খাওয়াতেও কিন্তু অসুবিধা হবে না, কি বলেন? তো এই যে আমি শুক্তোটা হয়ে গেছে আর ওটা ঢেলেও নিলাম। আর sukto তো ঝোলঝোলই হয়, একটু ভাতে মেখে খেতে ভালো লাগে। তো আজকের recipe কেমন লাগলো আপনাদের জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।